আসসালামু আলাইকুম বন্ধুরা, ভারতের বিপক্ষে কখনোই টেস্ট ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ। এখন পর্যন্ত ভারতের বিপক্ষে 13টি টেস্ট খেলেছে টাইগাররা, এর বিপরীতে 11টিতেই হেরেছে, বাকি দুইটি বৃষ্টির কল্যাণে ড্র হয়েছে। তবে পরিসংখ্যান যে কোনো ব্যাপার না তা টাইগাররা বুঝিয়ে দিয়েছেন পাকিস্তানের বিপক্ষে। কেননা পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ খেলার আগে পরিসংখ্যানটা এমনই ছিল। পাকিস্তানের বিপক্ষে 13 টেস্টে 12টি হেরেছে টাইগাররা, একটি হয়েছে ড্র। তবে সেই পাকিস্তানকেই নিজেদের মাটিতে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ হারিয়ে ইতিহাস গড়েছে টাইগার বাহিনী। দীর্ঘ 5 বছর পর আবারও ভারতের বিপক্ষে টেস্ট খেলার সুযোগ পেল টাইগাররা। ভারতের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজ খেলতে ইতিমধ্যেই ভারতে অবস্থান করছেন বাংলাদেশ ক্রিকেট দল। তাই তো ভারত বাংলাদেশ টেস্টকে সামনে রেখে চেন্নাইয়ে প্রেস কনফারেন্স করেছে ভারতের অধিনায়ক রোহিত শর্মা ও বাংলাদেশের কোচ চান্দিকা হাথুরুসিংহে। প্রেস কনফারেন্সে রোহিত শর্মাকে প্রশ্ন করা হয়েছিল, বাংলাদেশ কি ভারতকে হারাতে পারবে? উত্তরে রোহিত শর্মা একটু কৌশলেই উত্তরটা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, দেখেন ভারতকে সবাই হারাতে চায়, ভারতকে হারিয়ে সবাই মজা পায়, সবাইকে মজা নিতে দিন। তবে আমরা কথায় মনোযোগ হারাতে চাই না, আমরা খেলায় মনোযোগ দিতে চাই। আমরা ভালো সেরা খেলাটা দিয়েই বাংলাদেশকে সিরিজ হারাতে চাই। অন্যদিকে চান্দিকা হাথুরুসিংহে বলেছেন, ভারতের বিপক্ষে এখন যে টেস্ট দলটি খেলছে সেটা বাংলাদেশের সেরা টেস্ট দল, তাই তো আমরা আশা করতে পারি ভারতকে চ্যালেঞ্জ করতে পারবে বাংলাদেশ।